আসসালামু আলাইকুম, রোমানা জামদানি পক্ষ থেকে আমি শহীদ ভাই। আজকে আপনাদের জন্য আমি একটা বিয়ের শাড়ি নিয়ে আসছি। এই বিয়ের শাড়িগুলো আপনারা যেখান থেকে নেন আপনার 16-17 হাজার টাকা প্রাইস। আমাদের শোরুমে এত টাকা প্রাইস না। আমরা আপনাদের জন্য অনেক চিন্তা ভাবনা করে বিয়ের শাড়ি, এই যে দেখেন এটা করলাম বিয়ের শাড়ি, আবার এটার ভিতরে একটা ছোট আঁচল আছে, এটা যেমন বড় আঁচল, আর ব্লাউজ পিসটা গর্জেস হবে ওড়না সহ। এই যে ওড়না সহ, ওড়নাটাই আপনার 3000 টাকা বিক্রি হয়। হ্যাঁ, আপনি সব কিছু মিলে এটা একটা প্যাকেজ 10,500 টাকা একটা প্যাকেজ আমরা দিচ্ছি। এটার সাথে আপনি যে অল ওভার একটা কাজ আর অল ওভার একটা ওড়নার কাজ দেওয়া যাবে। আর এইটা ডিজাইনটাও আপনার একটু, অনেকে যদি লাল মেরুন চকলেট না নিতে চান, কালার অন্য কালারও আছে, যে পেস্টের উপরে বিয়ের শাড়ি, এগুলো আপনারা নিতে পারেন। হ্যাঁ, প্রাইস একই পড়বে। আবার এখানে আছে আপনার চকলেট কালার বিয়ের শাড়ি, খুব সুন্দর একটা পার্টিতে পরার মতো। এটাগুলো আপনি বিয়ের শাড়ি প্লাস পার্টিতে পরার মতো একটা শাড়ি, খুব সুন্দর শাড়ি। অনেকে যদি ওড়না না নিতে চান, ওড়না 1500 টাকা বাদ দিয়ে বাকি টাকা যোগ হবে, এটা মানে ক্যান্সেল হবে, মাইনাস হবে। তো তিনটা শাড়ির প্রাইস আপনার একই হবে 10,500 টাকা। আর এই শাড়ির ব্লাউজ পিসটা হবে আপনার, এটা হলো আপনার কাতান না, জর্জেট শিফনের উপরে। এই যে ব্লাউজ পিস, যত মোটা হোক এই ব্লাউজ পিস হবে। এমন শাড়ি আছে 14 হাত, প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ আপনার 10,500 টাকা। যদি ওড়না না নিতে চান, ওড়না যদি আপনারা অন্য জায়গাতে ম্যাচিং করে নিতে চান নিতে পারেন, কোনো সমস্যা না। ওড়না 1500 টাকা বাদ যাবে, তাহলে আপনি শাড়ির দাম পড়বে আপনার 9000 টাকা। এই যে, আর আমাদের যোগাযোগের ঠিকানা হয়েছে আপনার, যোগাযোগের ঠিকানা কর্ণফুলী মার্কেট 2/48, মোবাইল নাম্বারটা কার্ডে দেওয়া আছে, কর্ণফুলী মার্কেট। আর ভিডিওটা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন, লাইক করে দেন। আমাদের কাছে প্রচুর কালেকশন, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, সব ধরনের কালেকশন আছে। আমরা আপনাদেরকে ভিডিওতে আস্তে আস্তে দেখাবো। আসসালামু আলাইকুম।